আমি যাইতে বলতো লাইভে যাচ্ছ তো ভাই হ্যাঁ হ্যাঁ লাইভে যাচ্ছে বলেন আমি দেখতে চাই না না ওনাকে বলতে দেন ভাই আপনি কিসে পড়াশোনা করছেন আসলে পড়াশোনার প্রশ্নই যে তো আসলে ছাত্র আপনি ধন্যবাদ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি আপনার পড়াশোনা হ্যাঁ পড়াশোনা হয়েছে তারপর গভর্নেন্স স্টাডিজে ভর্তি ছিলাম কুনিয়া হাসিনার আমলে তার পরবর্তীতে আর তো সেটা কন্টিনিউ করতে পারেনি তার মানে আপনি এখন ছাত্র না না এখন ছাত্র তাহলে ছাত্রদলের দলের সভাপতি কিভাবে জি এগুলো আপনি খুব ভালো হতো যদি এই কথাগুলো আপনি ফেসিস্টদের আমলে জিজ্ঞেস করতেন তাহলে ভালো হতো হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করেছে অনেকবার আপনি খোঁজ নিয়ে আমাদেরকে তো ডাকেনি আপনি হ্যাঁ সেটাই না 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 আমাকে বলতে দেন আমাদেরকে তো আপনি কখনো ডেকে নিয়ে আসেননি আমাদেরকে ফেসিস্টদের আমলে কখনো আপনি এই প্রশ্নটি জিজ্ঞেস করেননি যে আপনি ছাত্র দলের সভাপতি হিসেবে কেন আপনি রয়েছেন এবং কেন সেই আমি এ প্রশ্ন জিজ্ঞেস করার জন্য ফ্যাসিস্টের কারণ সম্পর্কে না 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 আমি আমারটা বলতে দিন আমি আপনার পার্সোনালি নেওয়ার ঠিক হবে না আমারটা বলতে দিতে হবে হ্যাঁ একটু আগে তিনি বললেন যে বিএনপির আমলের একটি ঘটনা তিনি বললেন এবং আপনিও বেশ সুন্দরভাবে একটি প্রশ্ন করেছেন তো আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায়